ভুট্টা থেকে তৈরি হচ্ছে সাদা তেল। হ্যাঁ, তাই আপনি যা শুনলেন সেটাই সত্যি। তবে কিভাবে সেটি সম্ভব? সম্ভব অবশ্যই। যেমন সয়াবিন, সর্ষে, বাদাম থেকে তেল তৈরি হয়, তেমনই ভুট্টা থেকে তেল তৈরি করছেন শীতলকুচির যুবক রমজান আলী। আপনারা ইতিপূর্বে জানেন যে রমজান প্লাস্টিক থেকে পেট্রোল ডিজেল তৈরি, তরমুজ থেকে গুড় তৈরি, এবার ভুট্টা থেকে সাদা তেল তৈরি করে তাক লাগালেন ওই যুবক। রমজান ছোটবেলা থেকে মেধাবী, কিন্তু আর্থিক সচ্ছলতা না থাকার কারণে অষ্টম শ্রেণী পাশ করে আর পড়াশোনা করতে পারেনি। তবে সেসব সময় বিভিন্ন বই, পেপার, পত্রিকা পড়ে যা মাথায় আসে তাই আবিষ্কার করার চেষ্টা করেন। এবার এই তেল তৈরি করে মানুষের মন জয় করে নিলেন তিনি। আর তার এই তেল কিনতে আসছেন কোচবিহার জেলার বিভিন্ন প্রান্তের মানুষজনেরা। এই তেল খেয়ে অনেকেই বাহবা দিয়েছেন। তার এই ভুট্টার তেল অন্যান্য তেলের তুলনায় গুণগত মানের দিক থেকে খুব ভালো। বাজারে যে সাদা তেল একশো তিরিশ টাকা লিটার, সেই তেল মাত্র একশো টাকা লিটারে বিক্রি করা শুরু করেছেন রমজান। রমজান বলেন, এই ভুট্টার তেল একদম নির্ভেজাল, শুধু ভুট্টা দিয়েই তৈরি, কোনো কেমিক্যালের সাথে যুক্ত নেই। যদি কোনো ব্যক্তি এই তেল কিনতে চান তাহলে অর্ডার করতে পারেন nine six three five nine seven one five six two এই নাম্বারে।
মানুষ আমি বলি সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমি মোবাইল নিয়ে ব্যস্ত থাকি না।
আচ্ছা।
আমি যত ইতিহাসের যতগুলো বই আছে, হ্যাঁ, সায়েন্সের বই থেকে শুরু করে যতগুলো আছে, আমাদের বন্ধু বান্ধব সায়েন্সে যারা পড়ে তার কাছে বইগুলো নিয়ে আমি পড়ি। হ্যাঁ, আমার অভ্যাস আছে পেপার পড়া এবং বই পড়া আছে, সেগুলো বই পড়তে পড়তে আমার মাথায় কিছু একটা আসে, ওখানে তো আর ক্লিয়ার লেখা থাকে না। হ্যাঁ, এই জন্য আমি ঘাঁটতে ঘাঁটতে আমার মাথায় আসে, তারপর ইউটিউব গুগলে একটু সার্চ করি। আবার
আগামী দিনে কি লক্ষ্য আপনার?
আগামী দিনে আরও লক্ষণ কি, আরও অনেক কটা আমার আইটেম আছে। হ্যাঁ, কিন্তু আপনি জানেন যে আমাদের পরিস্থিতি কীরকম। হ্যাঁ, একটু পয়সা কড়ি আমার কম আছে, হলে আমি জানাবো আপনাদেরকে।
কোন লক্ষ্যটাকে টার্গেট করবেন?
হ্যাঁ, লক্ষ্য যেরকম আমারও একটা প্রজেক্ট আছে, এখন বিদ্যুৎ বানার প্রজেক্ট একটা আছে, হ্যাঁ আমাদের। তারপর আপনাকে বলছি যে তেল ছাড়া একটা গাড়ির প্রজেক্ট আছে, ওটাও আমরা করব, শীঘ্রই করবো ওটা।
আচ্ছা।
তেল জমট হয়ে যায়, আপনার ভুট্টার তেল রাখবেন পাঁচ বছরও ভুট্টার তেল যেরকম রাখবেন এরকম পাবেন না। আমাকে সবাই সহায়তা করে, বাবা আছে, মা আছে, হ্যাঁ আমার বউ আছে, তিনটে বাচ্চা আছে, সবাই। এখন বাচ্চাগুলো ছোটো ছোটো, ওরাও আমাকে হেল্প করে।
হেল্প করে।
হুম,
আচ্ছা, আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছেন?
আর্মি তাক
কোন ক্লাস?
Class eight.
Eight.
হুম,
আচ্ছা, আপনার এমনিতে কি কাজ করেন?
এমনিতে কৃষিকাজও করি, মাঝে মাঝে রাজমিস্ত্রি কাজও করি।
আচ্ছা, পরিবারে কয় সদস্য?
সাতজন।